পুরাণের সাথে জ্যোতিষশাস্ত্রের রয়েছে গভীর সম্পর্ক। পুরাণ অনুসারে প্রতিটি গ্রহ এক একটি দেবতা, তাদের নিয়ে রয়েছে অনেক পৌরাণিক ঘটনার উল্লেখ। আজ নবগ্রহের সূর্যদেব বা রবিকে নিয়ে আজ আলোচনা করব। জানাবো জ্যোতিষশাস্ত্রে তার ভূমিকা এবং পুরাণ ও অন্যান্য শাস্ত্রে সূর্যদেব সম্পর্কে কী লিপিবদ্ধ আছে। সূর্যদেব মূলত বৈদিক দেবতা। বৈদিক যুগে ইনি প্রধান দেবতারূপে পূজিত হতেন। ইনি কাশ্যপ মুনি এবং অদিতি দেবীর পুত্র। সূর্যের অপর নাম হলো আদিত্য। শাস্ত্রমতে সূর্যদেবের জগতের সকল শক্তির উৎস এবং তিনি অন্ধকারকে নাশ করেন। সূর্যদেবের চারটি হাত, তিনি শঙ্খ, চক্র, ধনুক, বাণ ধারণকারী। সূর্যদেব সাতটি ঘোড়াযুক্ত রথে চড়ে ব্রহ্মাণ্ড ভ্রমণ করেন। তার সারথীর নাম অরুণদেব। সূর্যদেবের সাতটি ঘোড়া সাতটি কিরণকে নির্দেশ করে। কথিত আছে তার রথ কখনো থামে না। সৌরজগতের রাজা অধিপতি হলেন সূর্যদেব। সূর্যদেবের দুইজন স্ত্রী ছায়া, অর্থাৎ সজ্ঞা, মতান্তরে সজ্ঞা ও সন্ধ্যা। যম, শনি, যমুনা সূর্যের সন্তানদের অন্যতম। অশ্বিনী কুমার এবং সুগ্রীব সূর্যদেবেরই সন্তান। সূর্যদেব থেকে সূর্য বংশের সৃষ্টি। কথিত আছে সূর্যপত্নী সংজ্ঞার সূর্যের তাপ সহ্য করতে অসমর্থ হলে সংজ্ঞার পিতা বিশ্বকর্মা সূর্যকে 12টি ভাগে ভাগ করেন এবং এই 8টি ভাগ পৃথিবীতে পতিত হলে বিশ্বকর্মা এগুলো থেকে শক্তি সঞ্চয় করে বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, কার্তিকের তরবারি এবং অন্যান্য দেবতাদের অস্ত্র নির্মাণ করে দেন। অমৃত পানকালে প্রতারক দানব রাহুকে চিহ্নিত করেন সূর্যদেব ও চন্দ্রদেব। এই জন্য তারা রাহুর চিরশত্রুতে পরিণত হন ও প্রতিশোধ স্বরূপ রাহু সাময়িকভাবে সূর্য চন্দ্রকে গ্রাস করেন। এই ক্ষেত্রে কোনো দেবতাগণ সূর্য দেবকে সাহায্য না করায় সূর্যদেব ক্রোধিত হলেন এবং এর ফলে তিনি অসীম তেজ বৃদ্ধি করলেন। সূর্য তেজের ফলে সৃষ্টি ধ্বংস হওয়ার উপক্রম হল। ব্রহ্মাদেব অরুণদেবকে সূর্যের সারথি করলেন এবং তাকে শান্ত হতে অনুরোধ করলেন। অবশেষে তিনি শান্ত হলেন, রক্ষা পেল ব্রহ্মাণ্ড। অর্থাৎ সূর্যের তেজ যেমন সৃষ্টির উৎস, তেমনি অতিরিক্ত তেজ সৃষ্টির ধ্বংসের কারণও হতে পারে। রামায়ণ মহাভারত এই দুটিতেই সূর্যের উল্লেখ আছে। একবার রাবণ দিগ্বিজয় বের হয়ে সুমেরু শিখরে রাত্রি যাপন করেন এবং পরদিন পুষ্পক রথে চড়ে সূর্যলোকে যান। সেখানে সূর্যের তেজে কাতর হয়ে তিনি প্রহস্ত নামক এক অনুচরকে দিয়ে সূর্যের সাথে যুদ্ধ করার প্রস্তাব পাঠান।